নমস্কার, স্বাগত সকলকে আর একটা নতুন ভিডিওতে। এই ফেসবুক সোশ্যাল মিডিয়াতে এখন একটা জিনিস মানে আমরা দেখতে পাচ্ছি, কম বেশি লক্ষ্য করছি, সেটা হচ্ছে কে কার পেছনে লাগছে, কে কাকে কত নিচে দেখাতে পারে, এটাই হচ্ছে ব্যাপার। মানে সুযোগ পেলেই অপমান করছে বা নানা রকম কথার ইঙ্গিতে হোক, ভিডিওর ইঙ্গিতে হোক, লেখালেখির ইঙ্গিতে হোক, ছোট করে যাচ্ছে। আমি কথা বলছি আমাদের বাংলা ইন্ডাস্ট্রির কথা। khadaan বলে একটা মুভি আসছে, কম বেশি আমরা সকলেই জানি, মানে না জানার কিছুই নেই, হাইপ একদম চরমে। তার সঙ্গে শয়তান বলে একটা মুভি আসছে 20 তারিখে সেম ডেটে। তো এখানে এই দুটো মুভিকে নিয়ে মানে যদি তাদের মানে যারা ডিরেক্টর বা প্রডিউসার রয়েছে বা অ্যাক্টার রয়েছে তাদের পেজগুলো যদি এখন একটু আপনি ফলো করেন, কমেন্ট বক্স যদি চেক করেন, আপনি বুঝতে পারবেন মানে দুটো মহল আলাদা হয়ে গেছে। ব্যাপারটা হচ্ছে এতটুকু একটা ইন্ডাস্ট্রি, মানে 1 কোটি লোকও মুভি দেখে বলে মনে হয় না। 10 কোটি জনসংখ্যা আমাদের, কিন্তু 1 কোটি লোকও মুভি দেখে বলে মনে হয় না। যদি 2-3 কোটিও লোক দেখতো তাহলে ভাবতাম যে হ্যাঁ, এখানে নিজেদের মধ্যে খেয়েও খেয়ে করলে লাভ আছে। এই 3 কোটি লোক যদি 2 টাকা টিকিট হতো, 6 কোটি টাকা আরামসে উঠে আসতো। মানে একটা মুভি 5 কোটি 6 কোটি টাকা তুলতেই হিমশিম খাচ্ছে, 100 টাকা 150 টাকা টিকিট হয়েও। তার মানে কত লোক মানে মুভিটা দেখে, সেরকম কেউ মুভি দেখে না। তাহলে কিসের এত কম্পিটিশান, কিসের এত খেয়েও খেয়েই? তেলেগু ইন্ডাস্ট্রির দিকে তাকিয়ে দেখুন, তাদের জনসংখ্যা কত কম, কিন্তু কালেকশন দেখুন 30, 40, 50 কোটি টাকা কালেকশন করছে। মানে আমি এটা অন অ্যান এভারেজ বলছি, বড় বড় এখন মুভিগুলোর কথা বাদই দিচ্ছি, মানে তাদের স্টেট থেকে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের ইন্ডাস্ট্রি কোথায় রয়েছে, কোথায় আছে ইন্ডাস্ট্রি? তারপরেও এদের কথাবার্তা শোনার পরে, ভিডিওগুলো দেখার পরে, নানা রকম ইন্টারভিউগুলো দেখার পরে আমার মনে হয় যে এরা সত্যি অনেক বড় ব্যক্তিত্ব হয়ে গেছে। আর একই নৌকায় থেকে একে অপরের সঙ্গে মারামারি করছে, নৌকাটা পাড়ে পৌঁছাবে তো সেটা কিন্তু কারুর খেয়াল নেই। মানে একজন যদি পার করার চেষ্টা করছে নৌকাটা, আর একজন তাকে মারছে বা তাকে ছোট করার চেষ্টা করছে, এই করলে নৌকাটা একটা জায়গায় গিয়ে ডুবে যাবে, এটা বুঝছে না। ইন্ডাস্ট্রি খুব ছোট, আগে বড় করুন। এই যে 10 কোটি লোক, তার মধ্যে অন্তত 5 কোটি লোককে হলে আগে আনার ব্যবস্থা করুন। যে করছে তাকে করতে দিন, যদি না করতে পারছেন চুপ থাকুন। এটাই হচ্ছে মূল বক্তব্য। আর মানুষ যারা অডিয়েন্স রয়েছে তাদের কথা বলছি, ফ্যান সবারই হয়। জিতের ফ্যান হতে পারি আমি, দেবের ফ্যান হতে পারি, বুম্বাদার ফ্যান হতে পারি, মিঠুন চক্রবর্তীর ফ্যান হতে পারি, যে কারোর আমি ফ্যান হতে পারি, তার মধ্যে কোনো ভুল নেই। কিন্তু যখন এরকম খাদানের মতো মুভি আসছে, আমরা কিছু পারি না পারি অন্তত ওয়েট করে দেখি মুভিটা কীরকম পারফর্ম করে। হতে পারে আপনি জিতের ফ্যান, বুম্বাদার ফ্যান, বাট কিন্তু একজন চেষ্টা করছে, যেটা বললাম আমি, নৌকাটা পাড়ে নিয়ে যাওয়ার, তাকে এইভাবে আটকানো আমার মনে হয় মানে ভুল হবে। এবার যখন চেঙ্গিস এসেছিলো তখন অ্যাপ্রিসিয়েট করেছি, আমরা সবাই অ্যাপ্রিসিয়েট করেছি, কারণ প্রথম একটা প্যান ইন্ডিয়া মুভি জিৎ সাহস করে বানিয়েছিল, তো আমরা সাপোর্ট করেছি, কথা বলেছি। উচিত, আপনি যার ফ্যান হন না কেন, কিন্তু যখন বাংলা ইন্ডাস্ট্রিকে রিপ্রেজেন্ট করছে কেউ, তখন অবশ্যই এক হয়ে কাজ করতে হবে। যখন মির্জা এসেছিলো, সেখানে কিন্তু সবাই ইন্ডাস্ট্রির মানে সবাই বড় বড় রথী মহারথী তার পাশে ছিল, দর্শকরা এক হয়ে এই মুভিটা দেখার কথা বলেছিল। আমরাও যারা অ্যানালাইজ করি, যারা ক্রিটিক রয়েছে, তারাও এক হয়ে বলেছিল এই মুভিটা সাপোর্ট করুন। হ্যাঁ, মুভিটা ক্লিক করেনি সেটা আলাদা ব্যাপার, কিন্তু একটা ভালো প্রয়াস ছিল। তো এইভাবে এক হতে হবে। যখন আমরা ইন্ডাস্ট্রির জন্য কাজ করব তখন কিন্তু সবাইকে এক হয়ে কাজ করতে হবে।
ভালো মন্দ লাগাটা পরের ব্যাপার, যদি মুভিটা আপনার দেখতে না ইচ্ছা করে দেখবেন না, যদি দেখার পরে আপনারও ভালো লাগছে না তখন আপনার যেটা জেনুইন ফিডব্যাক সেটাও দিন। কিন্তু যখনও পর্যন্ত আপনি মুভিটা দেখেননি, মুভিটা এখন আসছে, তার ট্র্যাক রেডি করছে, সেই সময় নেগেটিভিটি বা উল্টোপাল্টা কথাবার্তা ইন্ডাস্ট্রির মধ্যে থেকে হোক ইন্ডাস্ট্রির বাইরে থেকে হোক, আমার মনে হয় এটা ঠিক না। ছোট্ট একটা ইন্ডাস্ট্রি, ভেবে দেখুন, এখানে জিৎ দেব এই নিয়ে মারামারি করছেন সবাই। এবার ইন্ডাস্ট্রির মধ্যের কথা যদি বলি, একসঙ্গে তাদের কিন্তু কাজ করতে হবে। ইভেন যদি raj chakraborty র কথা বলি, তিনি দেবকে নিয়ে কাজ করে এই জায়গায় এসছে, দেবও তার সঙ্গে কাজ করে এই জায়গায় এসছে। কিন্তু ছোট্টখাট্ট ব্যাপারে পোক করা বা মানে কোনো হিন্ট দিয়ে কথাবার্তা বলা, আমার মনে হয় এটা খুবই একটা বাচ্চা বাচ্চা ব্যাপার। তারা অনেক ম্যাচিওর, raj chakraborty অনেক ম্যাচিওর হয়ে গেছে, এখন অনেক বড় মাপের মুভি বানায়। পরিণীতা দেখেছি, ইভেন সন্তানটাও ভালো মুভি হবে এটুকু আমার বিশ্বাস রয়েছে। ট্রেলার আমরা দেখেছি, যথেষ্ট প্রমিসিং হয়েছে, আমি সাপোর্ট করি। বাট খাদানটা কেন ইম্পর্টেন্ট ইন্ডাস্ট্রির জন্য? খাদানটা ইম্পর্টেন্ট এই কারণে, এই ধরনের মুভি হওয়া বন্ধই হয়ে গেছে। জিৎ একমাত্র কাজ করে এই ধরনের মুভিতে, বুম্বাদার আপকামিং প্রজেক্ট রয়েছে দেবী চৌধুরানী। তো এই ধরনের প্রজেক্টগুলো সাপোর্ট করা দরকার রয়েছে। ইন্ডাস্ট্রি বড় হবে কী করে? 10 কোটি আমাদের জনসংখ্যা, কত কোটি লোককে আপনারা হলে আনতে পারেন? আনতে পারেন? যদি 100 টাকা টিকিট হয়, 5 কোটি লোক যদি মুভি দেখতে আসে, ছেড়ে দিন 5 কোটি ছেড়ে দিন, 2 কোটি লোকও যদি দেখতে আসে, তাহলে তো বাজেটের মানে অনেক বেশি টাকা উঠে আসবে। তো এই জিনিসটা করার চেষ্টা করুন। এবার গুটি কয়েক অডিয়েন্স রয়েছে, তারা শুধুমাত্র এই আশায় রয়েছে কবে এই ধরনের মুভি হবে, কবে পুষ্পা লেভেলের মুভি হবে। এই যে ইয়াং জেনারেশনটা রয়েছে, তারা কিন্তু এই ধরনের মুভি দেখতে পছন্দ করে। তাই দেব এরকম চেষ্টা করছে, জিৎ চেষ্টা করছে, ইভেন বুম্বাদাও নেক্সট ইয়ার বেশ কিছু এরকম ধরনের মুভি আনবে। তো এখানে নিজেদের মধ্যে খেয়েও খেয়েই না করে একটা ছোট্ট ইন্ডাস্ট্রি, সেটাকে বড় করার চেষ্টা করুন। এর আগে মনে হয় আরও ভালো ছিল, এখন যে জায়গায় চলে এসছে এর থেকে মনে হয় আগে আরও ভালো ছিল। কটা মুভি হতো তখন, আর এখন কটা মুভি হচ্ছে। এইভাবে কোনোদিন একটা ইন্ডাস্ট্রি গ্রো করতে পারে না। আমাদের এই ওয়েস্ট বেঙ্গল কিন্তু কালচারাল হাব। একটা টাইমে এখানে এমন মুভি বানানো হতো সারা ওয়ার্ল্ড দেখতো, আর আজ অবস্থা দেখুন, সাউথ থেকে কপি করে করে মুভি বানাতে হচ্ছে। ঠিক আছে, জেরক্স করে নেওয়া হয়ে গেছে, এখন নিজেদের কন্টেন্টের ওপর কাজ করি। এবার শুধুমাত্র নিজেদের কন্টেন্টের ওপর কাজ করা মানে শুধু উপন্যাস ভিত্তিক কাজ হবে আর ওই মানে ঘরোয়া কাজ হবে, একটা বদ্ধ ঘরের মধ্যে মুভি শেষ হয়ে যাবে, সেটা বলছি না। এমনও কিছু মুভি থাকবে যেরকম khadaan, যেরকম চেঙ্গিস, যেরকম দেবী চৌধুরী নিয়ে আসছে, যদিও বা এটা উপন্যাস ভিত্তিকই একটা সিনেমা, কিন্তু এখানে শুভ্রজিৎ মিত্র নিজের মতো ইমপ্লিমেন্ট করেছে, ভেঙেছে অনেক কিছু। তো আমি বলছি এরকম স্কেলের মুভি আসুক, তখন মানুষ কিন্তু ফের হলে ফিরবে। দেখবেন তখন এই স্কেলটা আর আপনাদের বলতে হচ্ছে না কত কোটি ইনকাম হয়েছে, কত কোটি ইনকাম হয়েছে, অলরেডি মানুষ বুঝে যাবে, মানুষের ভিড় বা মানুষের রেসপন্স থেকে বুঝে যাবে মানুষ এই মুভিটা কত টাকা কামাতে পারে। যদি 2002 সালে সাথীর মতো সিনেমা ওই লেভেলে কালেকশন করতে পারে, চিরদিনই তুমি যে আমার 2008-এ ওই লেভেলে কালেকশন করতে পারে, হঠাৎ করে একটা মানে অন্য ধরনের একটা টেস্ট এনে দিয়েছিল, তো এই ধরনের মুভিগুলোর প্রয়োজন রয়েছে।
তার আগে যদি একটু যাই, শ্বশুরবাড়ি জিন্দাবাদ, মানে ইন্ডাস্ট্রি মানে ঘুরিয়ে দিয়েছিল যে মুভিটা। তো এই ধরনের মুভিগুলোকে সাপোর্ট করা দরকার। তাহলে ইন্ডাস্ট্রিটা বেঁচেছে কী জন্যে? শ্বশুরবাড়ি জিন্দাবাদের জন্যে। ইন্ডাস্ট্রির লোকরাও এটা মানে। তো এ ধরনের মুভি তারা জানে যে ক্লিক করলেই ইন্ডাস্ট্রি বাঁচবে, তাহলে কেন পিছনে লাগা আর একে অপরের সঙ্গে কাজ করবো একটা টাইমে। তা আমার মনে হয় যারা ফ্যান্স রয়েছে, যে যারই ফ্যান হোক না কেন বা ইন্ডাস্ট্রির মধ্যে যারা রয়েছে, এই সময় এক হয়ে সাপোর্ট না করি চুপচাপ জিনিসটা দেখি কি হচ্ছে না হচ্ছে, তাতে আমার মনে হয় বাংলা ইন্ডাস্ট্রির জন্য মঙ্গল। খাদানের জন্য কতটা মঙ্গল হবে জানি না, কিন্তু বাংলা ইন্ডাস্ট্রির জন্য মঙ্গল। khadaan চললে আমি এখনও বলছি বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি ফিরে আসবে ফের সেই ট্র্যাকে। এরপরে হয়তো বুম্বাদা ট্রাই করবে, অঙ্কুশ আবার ট্রাই করবে, জিৎ তো করেই যাচ্ছেন। তো ফের একটা নতুন পথ তৈরি হবে। এটা মানে শুধু দেবের মুভি না, দেবকে সাপোর্ট করা না, এটা মানে পুরো বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিকে সাপোর্ট করা। বাকিটা তো সবাই সব বোঝে, সবাই অভিজ্ঞ, সবার কমেন্ট বা সমস্ত কিছু দেখে আমরা বুঝতে পারছি। তো এটুকুই বলার ছিল, দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন সবাই, টাটা।